আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর পৃষ্ঠা নম্বর উনপঞ্চাশ, উদাহরণ দুই। আমি আজকে এটা বুঝাবো। অঙ্ক দেওয়া আছে হচ্ছে পঁচিশের বর্গ নির্ণয় করো, টোয়েন্টি ফাইভের বর্গ নির্ণয় করো। টোয়েন্টি ফাইভের বর্গ নির্ণয় করতে গেলে আগে টোয়েন্টি ফাইভের উপর স্কোয়ার করতে হবে, এটা হলো বর্গ। তারপরে এটাকে আমরা ভেঙে নেব পঁচিশ কীভাবে পাই। পঁচিশ তো আর কি, পঁচিশকে তো আর এ বি করা যাবে না। পঁচিশকে বি করতে গেলে বিশ যোগ পাঁচ, এটা আমার এ, এটা আমার বি ধরতে হবে, এবং এ প্লাস হোল স্কোয়ার সূত্র আমরা অ্যাপ্লাই করব। সেটা হলো, এটা হলো এর উপর স্কোয়ার, এ স্কোয়ার প্লাস সচরাচর টু, এটা এ এটা বি, তাহলে টু এ বি, বির উপর স্কোয়ার। যেহেতু বিশের উপর স্কোয়ার, বিশের উপর স্কোয়ার করলে দুই দুকানো চার হয়, আর যেহেতু দুই মানে স্কোয়ার তাহলে দুইটা শূন্য হবে। আর এখানে বিশ দোকানও কত হয় বলেন, বিশ দোকানও চল্লিশ, চল্লিশকে পাঁচ দিয়ে গুণ করলে হয় দুইশো, পাঁচ চল্লিশ দুইশো, আর পাঁচের উপর স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে চারশো দুইশো আর হচ্ছে চারশো দুইশো ছয়শো, আর হলো পঁচিশ, ছয়শো পঁচিশ। এটাই হলো অঙ্ক। আসসালামু আলাইকুম।